Hi friends, welcome to my YouTube channel. রাজ্যের স্কুলে গ্রুপ সি ও গ্রুপ ডি পোস্টে নিয়োগ হতে চলেছে, তার জন্য অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। সেই অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী রাজ্যের স্কুলে টোটাল আট হাজার চারশো সাতাত্তরটি পোস্টে ক্লার্ক ও গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হবে। এই পোস্টগুলোতে আবেদন করার জন্য কোয়ালিফিকেশনে কী চাওয়া হচ্ছে, এজ কত লাগবে, কিভাবে আবেদনপত্র সাবমিট করতে হবে, তাছাড়া ভ্যাকেন্সির ক্যাটাগরি ওয়াইজ ডিটেলস ইনফরমেশন আজকের এই ভিডিওতে ডিটেলসে ডিসকাস করব। ভিডিওটি স্টার্ট করার পূর্বে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই হলো অফিসিয়াল নোটিফিকেশন। এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে নয় দশ দু হাজার পঁচিশ West Bengal Central School Service কমিশনের তরফ থেকে। এই অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী রাজ্যের স্কুলগুলিতে নন টিচিং স্টাফ নিয়োগ করা হবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে আট হাজার চারশো সাতাত্তরটি, তার মধ্যে গ্রুপ সি পোস্ট অর্থাৎ ক্লার্কের পোস্টের জন্য ভ্যাকেন্সি রয়েছে দু হাজার নশো উননব্বইটি আর গ্রুপ ডি পোস্টের জন্য টোটাল ভ্যাকেন্সি রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টাশিটি। ক্লার্ক পোস্টের জন্য যে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দু হাজার নশো উননব্বইটি, তার মধ্যে ইস্টার্ন রিজিয়নের জন্য ভ্যাকেন্সি রয়েছে সাতশো সতেরোটি, নর্দার্ন রিজিয়নের জন্য ভ্যাকেন্সি রয়েছে ছশো পনেরোটি, সাউথ ইস্টার্ন রিজিয়নের জন্য ভ্যাকেন্সি রয়েছে চারশো তেতাল্লিশটি, সাউদার্ন রিজিয়নের জন্য ভ্যাকেন্সি রয়েছে চারশো একানব্বইটি, ওয়েস্টার্ন রিজিয়নের জন্য টোটাল ভ্যাকেন্সি রয়েছে সাতশো তেইশটি। ক্লার্ক পোস্টের ক্ষেত্রে বেঙ্গলি মিডিয়ামের মেল ফিমেল জেন্ডার অর্থাৎ টোটাল বেঙ্গলি মিডিয়ামের জন্য ভ্যাকেন্সি রয়েছে দু হাজার চারশো ছটি আর বেঙ্গলি মিডিয়ামের ফিমেলদের জন্য ভ্যাকেন্সি রয়েছে চারশো তিরাশিটি। বাকি ভ্যাকেন্সিগুলোর ডিটেলস আপনারা একটু দেখে নেবেন। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে ডিটেলসে ভ্যাকেন্সি ডিটেলস তার সাথে নোটিফিকেশনের ডিটেলস আমি দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে চেক করে নেবেন। গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টাশিটি, তার মধ্যে ইস্টার্ন রিজিয়নের জন্য ভ্যাকেন্সি রয়েছে নশো পঁচানব্বইটি, নর্দার্ন রিজিয়নের জন্য ভ্যাকেন্সি রয়েছে এক হাজার ছশো ছটি, সাউথ ইস্টার্ন রিজিয়নের জন্য ভ্যাকেন্সি রয়েছে পাঁচশো চৌত্রিশটি, সাউদার্ন রিজিয়নের জন্য ভ্যাকেন্সি রয়েছে ছশো আশিটি, ওয়েস্টার্ন রিজিয়নে গ্রুপ ডি পোস্টের জন্য সবথেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে এক হাজার ছশো তিয়াত্তরটি। গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে বেঙ্গলি মিডিয়ামের জন্য টোটাল ভ্যাকেন্সি রয়েছে চার হাজার দুশো সাতাশিটি। বেঙ্গলি মিডিয়াম গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে ফিমেলদের জন্য টোটাল ভ্যাকেন্সি রয়েছে এক হাজার একুশটি। বাকি ভ্যাকেন্সি ডিটেলস আমি দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, আপনারা চেক করে নেবেন। এইবারে দেখে নেব এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে কী কী চাওয়া হচ্ছে। প্রথমে কোয়ালিফিকেশন নিয়ে ডিসকাস করব। ক্লার্ক পোস্টে আবেদন করার জন্য ক্যান্ডিডেটকে মাধ্যমিক পাস করতে হবে। মাধ্যমিক পাস করলেই এই গ্রুপ সি অর্থাৎ ক্লার্কের পোস্টের জন্য আবেদন করা যাবে। আর গ্রুপ ডি পোস্টে আবেদন করার জন্য ক্যান্ডিডেটকে অষ্টম শ্রেণী পাস করতে হবে। অষ্টম শ্রেণী পাস করলেই এই গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করা যাবে। এই পোস্টগুলোতে আবেদন করার জন্য ক্যান্ডিডেটের এজ চাওয়া হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে।
আঠারো বছরের কম কিংবা চল্লিশ বছরের ঊর্ধ্বে যাদের এজ রয়েছে তারা এই পোস্টে আবেদন করতে পারবে না। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে ক্যান্ডিডেটের এজ আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আর রুল অনুযায়ী আপনারা এজ রিল্যাক্সেশান পেয়ে যাবেন। পাঁচ বছরের বয়সে ছাড় পেয়ে যাবেন এসসি এসটি ক্যান্ডিডেটরা, ওবিসি ক্যান্ডিডেটরা তিন বছরের বয়সে ছাড় পেয়ে যাবেন, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটরা আট বছরের বয়সে ছাড় পেয়ে যাবেন। যারা যারা এই পোস্টে আবেদনে ইচ্ছুক ক্যান্ডিডেট রয়েছেন, আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে অনলাইন। অনলাইন আবেদনপত্র গ্রহণ করা শুরু হবে তিন এগারো দু হাজার পঁচিশ তারিখ থেকে। অনলাইন আবেদনপত্র সাবমিটের লাস্ট ডেট তিন বারো দু হাজার পঁচিশ। এক মাস টাইম পাবেন আবেদনপত্র সাবমিট করার জন্য। পেমেন্টেরও লাস্ট ডেট তিন বারো দু হাজার পঁচিশ। তিন বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদেরকে পেমেন্টও করে দিতে হবে। যারা যারা আবেদনে ইচ্ছুক ক্যান্ডিডেট রয়েছেন, আপনারা তিন এগারো দু হাজার পঁচিশ তারিখ থেকে তিন বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইন আবেদনপত্র সাবমিট করে দেবেন। অনলাইন ফর্ম ফিল আপ আপনারা কেয়ারফুলি করবেন, ভুল করবেন না। এডিট অপশান দেবে কি দেবে না সে পরের কথা, যখন ফর্ম ফিল আপ করবেন কেয়ারফুলি ফর্ম ফিল আপ করবেন, ভুল করবেন না। অনলাইন অ্যাপ্লিকেশান সাবমিট করার জন্য ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot West Bengal S S C dot com, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশান সাবমিট করতে হবে। এখনও পোর্টাল ওপেন হয়নি। যখন পোর্টাল ওপেন হবে তখন কিভাবে আপনারা অ্যাপ্লিকেশান সাবমিট করবেন সে সম্পর্কে আমি ডিটেলসে ভিডিও দিয়ে দেবো, সেখানে আপনারা দেখে তারপর ফর্ম ফিল আপ করতে পারবেন। ক্লার্ক পোস্টে ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে টোটাল একশো নাম্বারের উপর বেস করে। এই একশো নাম্বারের মধ্যে প্রথমে রিটিন এক্সাম নেওয়া হবে ষাট নাম্বারে, ওএমআর বেসড পরীক্ষা নেওয়া হবে, এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য চারটে করে অপশান থাকবে, তার মধ্যে থেকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। একাডেমিক কোয়ালিফিকেশান অ্যান্ড সিমিলার এক্সপিরিয়েন্সের জন্য থাকছে পনেরো নাম্বার, তার মধ্যে একাডেমিক স্কোরের জন্য থাকছে দশ নাম্বার, সিমিলার এক্সপিরিয়েন্সের জন্য থাকছে পাঁচ number. Interview with computer typing and computer প্রফিসিয়েন্সির জন্য থাকছে পঁচিশ নাম্বার। এর মধ্যে ওরাল ইন্টারভিউর জন্য থাকছে দশ number, typing using computer and computer প্রফিসিয়েন্সির জন্য থাকছে পনেরো নাম্বার। আর গ্রুপ ডি পোস্টের জন্য টোটাল পঞ্চাশ নাম্বারের উপর বেস করে ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে। এই পঞ্চাশ নাম্বারের মধ্যে প্রথমেই রিটিন এক্সাম নেওয়া হবে চল্লিশ নাম্বারে, এটাও ওএমআর বেসড পরীক্ষা নেওয়া হবে, এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, চারটে করে অপশান থাকবে, তার মধ্যে থেকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। সিমিলার এক্সপিরিয়েন্সের জন্য থাকছে পাঁচ নাম্বার, ওরাল ইন্টারভিউর জন্য থাকছে পাঁচ নাম্বার। টোটাল পঞ্চাশ নাম্বারের উপর বেস করে গ্রুপ ডি পোস্টে ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে।
কোশ্চেন পেপার ইংলিশেও থাকবে, বাংলাতেও থাকবে। For each post, candidates will be allowed to apply under any one medium of instruction and only one region for the post of N T S. যে কোনো একটা মিডিয়ামের একটা রিজিয়নের জন্য আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এখনও পর্যন্ত গ্রুপ সি ও গ্রুপ ডি পোস্টের জন্য সিলেবাস ওয়েবসাইটে আপলোড করা হয়নি। পরবর্তীকালে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে সিলেবাস দিয়ে দেওয়া হবে। যতদিন না পর্যন্ত সিলেবাস দেওয়া হচ্ছে, ততদিন পর্যন্ত আপনারা পুরনো সিলেবাস ফলো করে পড়া স্টার্ট করে দিন, কারণ সময় অনেক কম রয়েছে, সিলেবাস খুব একটা বেশি চেঞ্জ হবে না। তাই পুরনো সিলেবাস ফলো করে পড়া স্টার্ট করে দিন। ম্যাথ প্র্যাকটিস করুন, তার সাথে সাথে জিকে পড়া স্টার্ট করে দিন। পুরনো সিলেবাস যদি আপনাদের কাছে না থাকে, আমাকে কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে পুরনো সিলেবাস নিয়ে ডিসকাস করে দেবো। এই গ্রুপ সি ও গ্রুপ ডি পোস্টে পরীক্ষা হতে চলেছে দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে। দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে পরীক্ষা নেওয়া হবে, তাই ভালো করে আজকের থেকে প্রিপারেশান নিতে স্টার্ট করে দিন। পুরনো সিলেবাস ফলো করে পড়া স্টার্ট করে দিন, মক টেস্ট দিন, প্রচুর প্র্যাকটিস করুন। কম্পিটিশান অনেক হাই রয়েছে, তাই ভালো করে প্রিপারেশান নিতে স্টার্ট করে দিন। এই গ্রুপ সি ও গ্রুপ ডি পোস্ট নিয়ে যদি কোনো কোয়ারি থাকে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই অ্যান্সার দেবো। আজকের এই ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল মনে হয়, তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.